ঠিক কিনা কারণ তুমি যদি বাদাম খাওয়া অবস্থায় চাবাইতে যাই আমার কথা শুনতে চাও তুমি শুনতে না কারণ চাবাইলে কান দিয়ে কথাটা ঢুকবে না তুমি বুঝতে বুঝতে না অসুবিধা হবে ঠিক কষ্ট নিলেন নাকি আপনার তো আমার ওইরা ক্লাসিক্যাল মিউজিক ম্যান হতে চায় যেমন আমার বাংলাদেশে দেখবেন বিগত জীবনে হুজুর গোদাম কম ছিল কিন্তু বয়াসির মাইয়ার দাম বেশি আসিল কথা কয় না রে ঠিক ময়রাতির মাইয়ারে চিনেন তো ঠিক নামটা konse দেহি আমি ওর কাছে এখনও 150 টাকা ভাই আমি এখনও 150 টাকা ওই তো কই কেমনে দিল এটা তো বার গেলে তো একটু দাম লব গোব না কি রে কথা কয় না কমো আরে বাবা আরে বাবা তখন ছাত্র ছিলাম তো মিরপুর শাহ মাজারের পাশে আমাদের মাদ্রাসা ছিল বৃহস্পতিবারে ক্লাস করলে হাফ ক্লাস করাইয়া দুপুরের পরে ছুটি দিত তো ছাত্র ভাইদের নিয়ে মিরপুর এক নম্বরে কিনাকাটা করার জন্য গিয়েছি ইতিমধ্যেই মনে করেন বস্তু নাড়াচাড়া করতেছি আর এই মধ্যেই মাইকে কানে আওয়াজ আসলো কানে আওয়াজ আসতেছে মাইক থেকে উপস্থাপক ঘোষক ঘোষণা করে বলতেছে

আর অসঙ্গতি চিবর গুড নিউজ আপনাদের সম্মুখে কানে কিছু মধ্যে এই হযরত শালি মুদাদি মাদর প্রাঙ্গণে палаগান নি অস্তছেন যুগবি তার যুগ খোন

রেলগাড়ির ইঞ্জিনের মতন ধুয়া ছাড়বানো টুপি মুভি ও খাবি খাবি কি সিদ্ধি কি সিদ্ধি হ্যাঁ এক সময় এক নাম ধরে কোনো সময় কয় গাঁদা কোন সময় কয় সিদ্ধি কয়েকদিন আগে শুনছি সুখ না এমন আবার কয় সবজি হ্যাঁ একটারে দেই এইদিন ঢলবার নইছে হ্যাঁ ঢলতাস তো ঢলে তো আমি কই যে ঢলস কেন কই সব দি খান কই সারা এই বাচ্চা বেশি দিস্তা করতেছে ভাই এদেরকে একটু সরাই দন তো এখান থেকে এ ভাই এই যে ছিয়ারে যারা বসে এদেরকে একটু উঠায় দন তো বনায় দন যাও যাও চিন্তা করবার নইছে যে ইডি কি দর্মাগে সগা টিভি দেখবার নিচ্ছে আমি ওর দিকে দেখি না আমি আপনাকে উপর দেখবার নিচ্ছি কষ্ট হইতেছে বিশ্বাস করেন আপনারা না হইলে আমি এতক্ষণ মোনাজাত করতাম কিন্তু আপনি কে অবস্থা কি রেতের বারোটার একটা এখন তো সুরি হয় ওই যে বাসের সাথে যারা হেলান দিছো এই যে ছোট ভাই তুমি তো সোজা হয়ে বলছো মানুষ এত তাড়াতাড়ি মাথায় ব্যথা কে আমদানি রপ্তানি ঠিক নেই নাকি

সব বিজ্ঞানীর কাছে নিয়া সুন্দর করে এই বেটি এক হাতে খেজুর নিছে আর এক হাতে একটার নিছে নিয়ে মাছ খালে টানটা টান দিছে আর কি আমি দেখলাম যে বেটি টান দিল আঙ্গুর মাইক দিয়ে আওয়াজ আইজন হইছে এদিকে ওই তীরে এদিকে ओली না কিছু কথা বলা একটার আছে কষ্ট যাচ্ছে না

তত কালো ছিল প্রথম জীবনে পরে নাশা গাসিনা নেট নজরে গলা হইছে কথা কই না জোরে কথা প্রথম জীবনে কি আছিল কালো আছিল এই মেটি বয়লার মুরগি মতন সাইজ লইয়া গッカ টিম মারতেছিল এইভাবে চুল нара দিব আরে পাশে কেউ পাশে যায় ডাক দিয়ে কয় আকাশডা কাප්ছিল কেন জমিনডা নাপছিল কেন বড় ঘাম খানছিল কা যেই দিন যেই দিন গंगाईছিল খাজা সেই দিন